দাদা, তোমার নাতিরে যদি আমার কাছে বিয়া দেও, রাজরানীর মতন রাখপাম।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
এবারও 6 কাঠা জমি হালুয়াঘাট বাজারের মাধ্যমে রাখছি,
হয়তো তো শুনছি, আমি দেখতাও আছি।
60 লাখ টাকা দেও।
আর তোর লাহান একটা ইসমাইলি উত্তর মহসিং আছে।
দাদা, যদি এই কাজটা তুমি করতা, তোমার নাতিরে যদি আমার কাছে বিয়া দিতা, তাহলে মনে করো তোমার দিনও চলতো, আর আমি কিরকম ছাড়া এলাকাবাসী ভালো করেছি।
হ্যাঁ, আমি তো ভালো রকম চিনি।
আর আমার কথা শুনলে তোমার নাতি একটু একটু সাজায় কিন্তু।
কাল্লা তোর কথা কইতাছে, কইতাছে কো দাদা আমি না ইসমাইল রে ভালোবাসি, আমার কথা কইও।
যা।
যা, তুই না শেষ কে গিয়া
ওরে বাবা, হেন যা লাগতো না
কই?
হের সামনে কইয়া মুই যে পার্সোনাল যে সমস্যা। ও রে বেটা, হের সামনে কইতা।
আরে কি সমস্যা কোহান?
ওরে বাবা, পার্সোনাল সমস্যা, আমরা ডাক্তারের নজাম, হের একটু অসুখ আছে, কোন যেত না আপনার ডাই।
আরে বাবা আমি তো নাতি বেদম তাতাই
ওরে বাবা, আমরা নাতি বেদ দিলে দিলাম, সমস্যা নাই।
আরে বেটা কি মানে বুঝ, কের ওষুধ,
ওরে ওষুধ আনতি না, এটা হের সামনে কইতাম।
কের ওষুধ?
আরে গোপন রোগের ওষুধ না, সেটা কইলে গোপন তো থাকলো গো।
মোহন রূপ।
ওরে বাবাটা বুঝতেন না না।
আরে বাবা ভাঙ্গে কোহান
যা যা যা, ওষুধ টানি গা।
হ্যাঁ বেটা, ফাজলামি করিস না, কের ওষুধ?
ওই যে দুর্বলতা যে, আরে হের সামনে কেমনে কই?
কার?
দুর্বলতা।
আরে বাবা, আপনার সামনে কোন যেত না এটা।
এ ভাই, ফাজলামি করিস না, কার দুর্বলতা কার?
আরে হারবাল ডাক্তারের না তাই। হ্যাঁ, তোর যে অসুখ এটা, ওইটা চিকিৎসা করতাম না, চল।
কার দুর্বলতাটা কার? আমার ওষুধ।
আরে বাবু ভাঙ্গে কোহান,
আপনি এটা কইলে তোর গোপন থাকতো না, হ্যাঁ একটা সমস্যা আছে, অসুখ, হারবাল ডাক্তার না গেলে ওষুধ আনুন লাগবো বন্ধু।
কি সমস্যাটা কোহান? আমার নাতি বেদম তাতাই।
ওরে বাবা রে, এটা কোন যাইতো না, অসুখ আছে, এটা দুর্বলতা অসুখ। আমরা যা ওষুধটা লই গা।
আরে বাপু কোহান উঠু আমি।
ওরে বাবা রে, আপনার ডাই কইলে তো আর এটা গোপন থাকলো না, এটা দুর্বলতা, বেহলে বউ রাখতে না, এটা কোন যাইতো না আপনার ডাই।
ও বুঝছি বুঝছি বাবা, আমার আর বোঝানো লাগতো না, আমি নাই এই।
দাদা,
এ মে বিয়া দিলে ঠিক ভাই।
না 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 না।
ও দাদা,
দেখছস, আমি কিন্তু রিকোয়েস্ট করছিলাম তুই যত বেড়া করতারো।
তুই কিন্তু এক লাইন বেশি কইলছস দিল্লু।
আমি তো দাদারে কইছি না বিয়া দিলে জিতবো।
কি কইছস তুই? আমার দুর্বলতা, আমার বউ থাকতো না করো। এই তুই কি মনে করছস?
তুমি ভাবতেছ তুমি আল্লাহ কুলচুমরে বিয়া করে আলবা না?
দুর্লা করবা,
কুলচুমরে তো আমি পছন্দ করি, সেরি আমার পছন্দ করে, চোখ টিপ মারে দেখলে।
তুই বিয়া করবি? তোরা পছন্দ করে? আমি ইসমাইল যদি এই বাংলাদেশের মধ্যে থাহি, তুই কুল চুমড়ে বিয়া করতে না করাইয়াম।
কেমনে হালিম দাদুরে টুপি টুপি চুপ ফালার লাগে তা আমার জানা আছে। কুলচুমরে আমি বিয়া করবাম দেখ। দাদা, টিয়া পয়সা তো অভাব নাই, কন্ট্রাক্টরি ব্যবসা ধরছি।
হ্যাঁ,
আরে বালুর ব্যবসা এক গাড়িতে বেটা 4000 লাভ।
ও তে তো বালা ব্যবসা তোমার আছে কি কি?
কুলচুমরে যদি তুমি আমার বিয়া দিও, আরে বেটা বালুর উপর সাজায় রাখবাম।
ও আচ্ছা আচ্ছা, তে তো বালা সম্পদের মালিক তুমি।
তুমি রাজি?
রাজি, আমি এক ঠ্যাঙ্গে খারাপ।
তুই নকই রইছস?
এ তুই এনো খেয়া।
আরে ডাহাতে ডাহাত তোর বাড়ির মধ্যে ডেলিভারি, আর তুই এনে বই রইছস।
দেখো নালা গাড়ি ঘোড়া ফিরতে।
কার ডেলিভারি যা
তোর বাড়ির মধ্যে তোরা বাড়িতে কি আর মানুষের ডেলিভারি?
ওই বেটা আমি এ কে ডেলিভারি?
ডেলিভারি হইতেছে। এ কের মধ্যে আমি বললাম সীতার বাটপারের ভালাম বাচ্চা হইতেছে, তারপরও আমার নাতিন দেখে বিয়ে হরবার চাইতেছে।
বাচ্চা হইতাছে। হ্যাঁ
ওরে দাদু আমার ওরে সারা কে ডেলিভারি
বদমাশ।
রাখো রাখো লোকিয়া,
আমার বাড়ির? এই বেটা কে ডেলিভারি?
এই লোকে রাখো লোকিয়া।
রাগ করতো না, তার নাতিরে বিবাহ করতেছি আমি, একটা আনমেরিড পোলাপান, তুমি আমার কইতেছো আমার বাড়ির ডেলিভারি? কে ডেলিভারি?
আরে ডেলিভারি মানে ওই যে ছাগল বাচ্চা, ছাগলের করতে দুই বাচ্চা হইছে, আর একটা বাইর করন জানা, মানে এটা লই হসপিটালে যাওয়া লাগবো।
ওরে বাবা রে, হেডা তুই ভাঙ্গে কইলে তো আমার বেড়া ভাঙ্গে না, এখন তোমার বেড়া ভাঙ্গে গেল। কুলচুম রে তোরা সুন্দর রাজি করেছিলাম।
এটা কি আমি জানি তোর পছন্দ।
আল্লাহ হালিম,
বাড়ি যা, বাড়ি যা, আচ্ছা ব্যাপারে করবে না, আগে ছাগল বাচ্চা দিকা।
না না আমার আগে হালিম দাদারে নজর লাগবো।
ও যাইতেছ, যা যা যা, আমি আছি তোর রগে রগে, যা।